আসসালামু আলাইকুম। আর একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরি কিন্তু ইউএস বাংলা গ্রুপে, তারা কিন্তু ডেলিভারি ম্যান পদে দুইশো পঞ্চাশ জনকে নিয়োগটি প্রকাশ করেছে এবং আজকের চাকরিটি কিন্তু কোনো অভিজ্ঞতা লাগবে না এবং পঞ্চম শ্রেণী পাশে কিন্তু আবেদন করতে পারবেন এবং চল্লিশ বছর বয়সেও কিন্তু আবেদন করতে পারবেন এবং বেতন কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকা বেতনের চাকরি এবং কোম্পানির পক্ষ থেকে কিন্তু মোটরসাইকেল ফ্রি দেওয়া হবে। তো চলেন বেশি কথা না বলে চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। ভিডিওর শুরুতে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা গ্রুপ। চাকরির ধরন কিন্তু বেসরকারি। চাকরিটি প্রকাশ হয়েছে চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। পদ কিন্তু একটি এবং লোক কিন্তু দুইশো পঞ্চাশ জন এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা গ্রুপ, পদের নাম ডেলিভারি রাইডার, পদ সংখ্যা দুইশো পঞ্চাশ জন। হাব থেকে প্রোডাক্ট নিয়ে কাস্টমারের ঠিকানায় পৌঁছায় দিতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে কাস্টমারের কাছ থেকে পণ্যের টাকা সংগ্রহ করতে হবে। কাস্টমারকে সময় মতো পার্সেলটি পৌঁছে দিতে হবে। সেলারের কাছ থেকে পার্সেল নিয়ে আসতে হবে। চাকরির ধরন কিন্তু চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ। বয়স সীমা কিন্তু সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বয়স কিন্তু চল্লিশ বছর। কর্মস্থল কিন্তু ঢাকাতে। বেতন ও অন্যান্য সুবিধা যদি বলি, ফিক্সড স্যালারি কিন্তু ষোলো হাজার টাকা প্রতি মাসে এবং হাজিরা বোনাস কিন্তু পঁয়ত্রিশশো টাকা কিন্তু প্রতি মাসে। পার্সেল প্রতি কমিশন কিন্তু থাকবে। ঈদ বোনাস সহ মোবাইল বিল কোম্পানির পক্ষ থেকে কিন্তু মোটরসাইকেল ফ্রি দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে বা যেখানে আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।